হ্যালো গাইস, অনেক দূর থেকে এসেছি, পান্ডুয়া এসেছি। এখন একজনের সাথে দেখা করতে এসেছিলাম। আমরা সবাই মিলে এখন স্টেশনে যাচ্ছি, আর বন্ধুরা মিলে এখন যাচ্ছে। আর আমি এখন স্টেশনে রেল লাইনে আছি, দেখতেই পাচ্ছ। আর এই যে ছেলেগুলো আছে সামনে, এরা ভ্রমণ করতে করতে যাচ্ছে। অনেক দূর থেকে এসেছি তো সারাদিন ঘেমে গেছি, 1 ঘন্টা মতো হেঁটেছি। একটা আমবাগানে গিয়েছিলাম, ওখানে বন্ধুদের সাথে খানিকক্ষণ আড্ডা দিলাম, আর একজন যার সাথে দেখা করলাম, সেটা লাস্টের ভিডিও দেখাবো, তোমরা শেষে দিকে দেখো। আর আর রেস্টুরেন্ট আছে এখানে দেখো, অনেক দূর থেকে এসেছি তো আর ঘেমে গেছি। আর একটু পরে যাবো বাড়ি, এখন আর এক জায়গায় ঘুরতে যাবো তো, অনেকদিন পরে আসলাম পান্ডুয়ায়। আর দেখো এখানে সব দলবল আছে, পান্ডুয়া স্টেশন দেখে নাও।
দেখতে পাচ্ছি কই?
আর এত রোদ এটা পান্ডুয়া স্টেশনে, এই যে ভালো করে বোঝা যাচ্ছে না। আর কি বলবো, আমার দোষ না, আমার ফোনটার দোষ। ছেলেটা এখানে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আমরা ঘুরতে এসে এখন আমাদেরকে কাজে ওখান থেকে ফোন করেছে, কখনো ভাবতে পারিনি ঘুরতে এসে আজকে আমাদের কাজে যেতে হবে, নাইটে কাজ করবো, আজকে সারা রাত ধরে কাজ হবে। আমাদের রাত 10টার পর থেকে কাজ চালু হয়, রেল লাইনের কাজ করি। আশা করি সবাই দেখেছো ভিডিওটা, দেখো শেষ পর্যন্ত দেখতে পারবে।
এইটাও সম্ভব?
এখন আমাদের হাওড়া চলে এসেছি। হাওড়ায় গিয়ে এখন দেখাচ্ছি তোমাদেরকে স্টেশনে গিয়ে ওখানে কী, কোথায় আমরা কী কাজ করি সবই দেখাবো তোমাদেরকে। আর রাস্তায় আছি আমরা, এখন যাচ্ছি হাওড়ায়, হাওড়ার ভেতরে যাচ্ছি। ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে দেখি এখন বুলেট ট্রেন চলছে, একটা বন্দে ভারত এক্সপ্রেস দেখতেই পাচ্ছ, খুব আস্তে আস্তে যাচ্ছে। আর আমি এখানে সিগন্যাল পাচ্ছি না। এখন এটা হাওড়ায়, আমি এখানে বসে আছি, আমাদের অফিসের সামনে বসে আছি। অফিসের সামনে বসে দেখছি যাচ্ছে, আর আমি তোমাদেরকে দেখালাম বাইরে বসে এখানে ঘুমোচ্ছিলাম আমরা একটুখানি আধ ঘন্টা মতো এখানে ঘুমিয়ে নিই, তারপরে আবার 10:30টার দিকে কাজে লাগি। 1-2 ঘন্টা কাজ করি। আর রেল লাইনের কাজ সেরকম কাজ হয় না, খুব আরামের কাজ দেখা যায়। যখন রেল লাইনের পাত তুলতে হয় তখন একটু কষ্ট হয়। আর এই যে দেখতেই পাচ্ছ গাড়ি যাচ্ছে খুব আস্তে আস্তে। তোমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেল নোটিফিকেশান বাজিয়ে রাখবে। আর আমাদের কাজের এখানে এসে দেখতেই পাচ্ছ এখন খাবার দিয়ে দিয়েছে। আর আমরা তো ভাত টাত কিচ্ছু আনিনি, জামা কাপড় কিচ্ছু আনিনি, এসে চান করে নিয়েছি। আর তারপরে এখন দিয়ে দিয়েছে খাবার, রুটি এনেছে। রুটি আনার পরে এই যে কাজের সাইডে চলে এসেছি, খাওয়া দাওয়ার পরে কাজ চলছে আমাদের, দেখতেই পাচ্ছ। আর এই যে কাজের পরে এখন আমরা সবাই জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি, গা হাত পা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, স্যার গায়ে অয়েলটা লেগেছিলো। আর তারপরে এখন সবাই রেডি হয়ে বসে আছে, আমার বাকি আছে, আমরা হয়ে গেলে এবার যাচ্ছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে একটা সকালবেলায় শেকড় কিনে নিয়েছি। শেকড় খেতে খেতে সারা রাস্তায় খেতে খেতে যাবো এবার বাড়িতে। এখন হচ্ছে ভোর 4:15 ট্রেন আছে আমাদের, এই ট্রেনটায় চেপে যাবো এখন আমরা বাড়ি, বাগনাপাড়া স্টেশন। এখন বসে পড়েছি, সব ছেলেপেলে বসে আছে। ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।